প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি। গতকাল শুক্রবার উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টায় চট্টগ্রামের পাহাড়তলী হানিমুন টাওয়ারের দ্বিতীয় তলায় এ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন এনপিপি চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার সভাপতি জসিম উদ্দিন।
বলছেন বিগত বিশ বছর ধরে, সতেরো বছর ধরে এক পার্টি খেয়ে গেছে, অন্য পার্টি খাওয়ার জন্য বাসি আছে, আরো অন্য পার্টি বিভিন্ন শাসন দপ্তরে খেয়েছে। তাই আমরা চাচ্ছি কি পরিবর্তন, যে সাধারণ জনগণের কথা বলে, গরিব মানুষের মেহনতি মানুষের কথা বলে, যারা জন অধিকার নিয়ে কথা বলে, তাদের কথা তাদের চিন্তা করি যে দলগুলা, ওই দলগুলোর দিকে আমরা একবার চিন্তা করে দেখি, ওইগুলোকে আমরা দেখি এরা কি করে। আমরা মারামারি বুঝি না, হানাহানি বুঝি না, জ্বালাপোড়া বুঝি না, আমরা শান্তি বুঝি।
সভায় প্রধান অতিথি ছিলেন এনপিপি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য খোশাল খান।
অনেকে আজকে বিশ বছর যাবত, সতেরো বছর যাবত অনেকে ভোট দিতে পারেননি, পারছেন নি? কেউ পারেননি। তো দয়া করে সামনে যে ভোটটা দিবেন, সবার একটা অনুরোধ থাকবে, অনেকে অনেক জায়গায় ভোট দিয়েছেন, এবার একটা মার্কা দিবেন, তা হচ্ছে আম মার্কা। আম তো চিনেন সবাই, এটা সবার মনে মনে ধারণা করে রাখেন, আম মার্কায় ভোট দেন। আম মার্কায় যদি ভোট দেন, হয়তো আগামীতে আপনাদের বাংলাদেশকে পরিবর্তন হওয়ার একটা সুযোগ পাবেন।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ এমাদুল হক রানা। এমাদুল হক রানা বলেন, আগামী জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি চালু করা সময়ের দাবি। এ পদ্ধতিতে নির্বাচন হলে দেশের সব রাজনৈতিক দলের প্রকৃত জনপ্রিয়তা ও জনগণের ভোটের প্রতিফলন ঘটবে। তিনি আরও জানান, এনপিপির মাননীয় চেয়ারম্যান শেখ সালাউদ্দিন সালু ইতোমধ্যেই সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন, জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষায় আসন্ন নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতির মাধ্যমে করতে হবে। এছাড়া সভায় উপস্থিত ছিলেন সাহেব আলী হাওলাদার রনি, জেলা এনপিপি নেতা মোহাম্মদ আব্দুল জব্বার, শ্রমিক নেত্রী নাজমা খানম সহ উপজেলা ও জেলা পর্যায়ের অসংখ্য নেতাকর্মী। সভায় অন্যান্য নেতৃবৃন্দ তাদের বক্তব্যে পিআর পদ্ধতিকে সময়োপযোগী উল্লেখ করে বলেন, এর মাধ্যমে দেশের রাজনৈতিক অঙ্গনে স্থিতিশীলতা আসবে এবং ভোটাধিকার নিশ্চিত হবে। উপস্থিত নেতারা সর্বসম্মতভাবে ঘোষণা দেন, আগামী নির্বাচনে পিআর পদ্ধতি বাস্তবায়নের জন্য সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে, অন্যথায় এনপিপি এ দাবিকে গণদাবিতে রূপ দিয়ে মাঠে নামবে।